স্বামীজি, আমি ছোটোবেলা থেকে আমি স্বামীজিকে আমার নিজের মনের গুরু বলে মেনে নিয়েছি। যা কিছু পেয়েছি শিক্ষা জীবনে ওর বই পড়ে, ওনার যে বই, সেই জনগণের অধিকার, সেই ভক্তিযোগ, রাজযোগ, কর্মযোগ, সমস্ত বইগুলো আমাকে দাঁড় করাতে সাহায্য করেছে। নাহলে আমি আজ এখানে আসতে পারতাম না। স্বামীজির বই এত মনে শক্তি দেবে, যদি প্রত্যেকটা ছাত্র, আমার মনে হয় যদি স্বামীজির বই যদি পড়ে, তার মন থেকে তার সমস্ত কঠিনতা দূর হয়ে যাবে। আমি তাই স্বামীজির একটা কথা বলছি, স্বামীজি বলেছেন, স্বামীজি বহু কথা বলেছেন, যেটা আমার জীবনে সবথেকে স্ট্রাইক করেছিল, যে সংগ্রাম করে যাও। স্বামীজির একটা ভক্তিযোগে লেখা আছে যে সংগ্রাম করে যাও। তাই আমি সেই স্বামীজির বইকে আঁকড়ে ধরে সেই ওনার কথা শুনে, ওনার বই এত ভালো লাগতো, আমি যখন সেভেনে পড়ি তখনই আমি ওনার সমস্ত বই পড়ে শেষ করে দিয়েছি এবং মনে মনে স্বামীজিকে আমার নিজের গুরু বলে আমি তখন থেকে স্বীকার করে নিয়ে নিয়েছি। উনি আমার অনুপ্রেরণা। আজ যে আমি যেসব কাজগুলো করি, আমি কোথা থেকে অনুপ্রেরণা পাই? স্বামীজির পুস্তক বই দেখি অনুপ্রেরণা পাই। তা আমি তো বলবো প্রত্যেক ছাত্রের স্বামীজির বই অবশ্যই পাঠ করা উচিত। শুধু পাঠ করলে হবে না, স্বামীজি এক জায়গায় বলেছেন শুধু বই পড়লে হবে না, বইয়ের একটা লাইন, স্বামীজির যদি একটা লাইন যদি আমরা জীবনে কাজে লাগাই, সব থেকে সেইটা হবে মহাফল। সব জ্ঞান তো নেওয়া সম্ভব নয়, তার মধ্যে থেকে বেছে নিয়ে যে জ্ঞানটা আমার জীবনকে চালিয়ে নিয়ে যাবে, আমার সমাজকে চালিয়ে নিয়ে যাবে, সেই জ্ঞানটাই আমার দরকার। স্বামীজি বলেছিলেন, তোমার জীবন দিয়ে এমন একটা সেতু রন্ধন করো, সেই সেতুর ওপর দিয়ে অলক্ষ লক্ষ লক্ষ মানুষ সেতু দিয়ে পার হয়ে যাবে। এর কথা হচ্ছে যে তোমার জীবনটাকে মানুষের কাজে লাগাও, তুমি একটা এমন এ বানাও যে সেখান থেকে মানুষ তার দিশা ফিরে পাবে। স্বামীজির বই দিশা পাওয়া, শুধু দেশের নয়, গোটা গোটা পৃথিবীকে তিনি জাগিয়ে তুলেছিলেন। তাই যুবক স্বামী বিবেকানন্দকে আমি মনে প্রাণে মনে প্রাণে সেই ছোটোবেলা থেকে, যখন আমার একদম ছোটো বয়স তখন তা থাকতি, উনি আমাকে এই জায়গায় আসতে সহযোগিতা করেছেন। তারপরে তো গীতা আছেন, স্বামীজি গীতা পড়তেন, গীতার যে জ্ঞান, সেই জ্ঞান তিনি জীবনে কাজে লাগিয়ে আমাদের হিন্দু সমাজকে, হিন্দু জাতিকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন। তাই আমি আমি আমার আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা চেষ্টা করবেন স্বামীজির বই অন্তত পড়তে, পড়ে তার থেকে জ্ঞান আহরণ করে একটা জ্ঞানকে অন্তত কাজে লাগান। দেখবেন আপনি অনেক উপরে উঠে গেছেন, আপনার চিন্তাভাবনা অনেক উপরে উঠে গেছেন। যদি আমরা প্লেনে যাই, প্লেনে গেলে কি দেখব? তলায় তলায় দেখবো সব সমান। তাই জ্ঞান জ্ঞানভাণ্ডার যদি ভাণ্ডার হয়, তখন দেখবেন সবাই সমান, কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবে না, হিংসা মানাবি করার চেষ্টা করবে না। স্বামীজির বই থেকে এত অনুপ্রেরণা পাওয়া যায়। তাই ওনার যে ওনার যে চিন্তাধারা, সেই চিন্তাধারা যদি আমাদের জীবনে বা আমাদের দেশের সমাজে বা প্রতিটি মানুষের যদি চিন্তাভাবনা করেন, তাহলে সমাজ অনেক এগিয়ে যাবে। সমাজকে এগাতে গেলে ভালো ভালো পুস্তক পড়তে হবে, গীতা পড়তে হবে, যে থেকে যেখান থেকে আমি জ্ঞান পাবো সেই জ্ঞানের ভাণ্ডার থেকে আমরা মানে এগিয়ে যাব। তাই ওনার আজকে জন্মদিনে ওনাকে জানাই শতকোটি প্রণাম। আর জানাই এখানকার যারা অভিভাবক আছেন তাদেরকে অন্তত একটা করে অন্তত স্বামীজির পুস্তক অন্তত কি কিনে দেবেন, বেশি দাম নয়, দশ টাকা না কুড়ি টাকা হয়েছে এখন। দেখবেন আপনারা ওখান থেকে অনেক অনেক মণি মাণিক্য রত্ন পাবেন, যা কোনোদিন শেষ করা যাবে না। এই বলে আমি ছোট বক্তব্য শেষ করলাম।
হ্যালো, অনেক অনেক কৃতজ্ঞতা জানাই সম্মানীয় স্বপন পাঁজা মহাশয়কে। আমরা সুমন মান্নাকে একবার মঞ্চের বাম দিকে আসতে অনুরোধ করছি। আমরা পেয়েছি আমাদের মধ্যে অঙ্কন বিভাগের মূল্যায়ন পর্বে যিনি গুরু দায়িত্ব পালন করছেন এবং করবেন, সেই অনুপ মুখার্জি মহাশয়কে। ওনাকে আমরা স্মারক ব্যাচ এবং উত্তরীয় দিয়ে আপনাদের সাথে পরিচয় করিয়ে নেব। আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি সম্মানীয় অনুপ মুখার্জি মহাশয়কে। আপন করে নিচ্ছে সুমন মান্না। আপনাদের উপস্থিতি সকলের করতালির মাধ্যমে আমরা আপন করে নিচ্ছি সম্মানীয় অনুপ মুখার্জি মহাশয়কে। ক বিভাগের বত্রিশ মিনিট, ক বিভাগ এবং খ বিভাগের বত্রিশ মিনিট সময় অতিক্রান্ত হয়েছে। ক বিভাগ এবং খ বিভাগের বত্রিশ মিনিট অতিক্রান্ত হয়েছে। ক বিভাগের সময়সীমা এক ঘন্টা, খ এবং গ বিভাগের সময়সীমা এক ঘন্টা তিরিশ মিনিট। আমরা আর পনেরো মিনিট পরেই শুরু করব আবৃত্তি ক বিভাগের প্রতিযোগিতা।
আমরা সম্মানীয় ভাস্কর চক্রবর্তী মহাশয় এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে মঞ্চের বাম দিকে আসতে বলছি। তিন দিন ব্যাপী সমাজ কল্যাণ এবং জনকল্যাণ কর্মসূচির প্রথম দিনের অনুষ্ঠানের মধ্যে আমরা আছি। বসে আঁকো প্রতিযোগিতার আসরে এখন এরপরে আমরা শুরু করব আবৃত্তি ক বিভাগের প্রতিযোগিতা। যারা নাম নথিভুক্ত করিয়েছ তাদের প্রস্তুত থাকতে বলছি।
অনুগ্রহ করে শুনবেন। আমাদের চক্ষু শিবির অনুষ্ঠানে যারা চোখ দেখাতে এসেছেন, আমরা বিগত বছরগুলির মতো এবছরও সম্পূর্ণ বিনামূল্যে আমরা আপনাদের হাতে চশমা তুলে দেব। ছাব্বিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটায় আমাদের সোসাইটি প্রাঙ্গণ হইতে সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হবে। আঠেরোই জানুয়ারি যারা অপারেশনের নামের জন্য নথিভুক্ত হচ্ছেন অনুগ্রহ করে শুনবেন, যে সকল ব্যক্তি চোখের অপারেশনের জন্য নাম নথিভুক্ত করছেন অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে যাবেন, না সেক্ষেত্রে আমাদের কাজের অসুবিধা হয়। আঠেরোই জানুয়ারি বেলা বারোটায় এখান থেকে চোখ অপারেশনের জন্য নিয়ে যাওয়া হবে। অবশ্যই আপনারা ফোন নাম্বারটা আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে এখানে অবশ্যই নথিভুক্ত করবেন। যে সকল ব্যক্তি চোখের অপারেশনের জন্য নাম নথিভুক্ত করছেন অবশ্যই আমাদের সোসাইটির যারা স্বেচ্ছাসেবক আছেন, ডাক্তারদের কাছে আছেন, ওনাদের কাছে অবশ্যই ফোন নাম্বারটি নথিভুক্ত করবেন। ছাব্বিশ এক দু হাজার পঁচিশ সকাল দশটায় আমাদের যারা চশমার জন্য কুপন সংগ্রহ করছেন, রবিবার ছাব্বিশে জানুয়ারি আমাদের এই সোসাইটি প্রাঙ্গণ হইতে সম্পূর্ণ বিনামূল্যে চশমা দেওয়া হবে। বরুইপুর বিবেকানন্দ ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে চক্ষু শিবির অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যে সকল ব্যক্তি চোখ দেখাতে ইচ্ছুক যথাশীঘ্র সম্ভব আমাদের সোসাইটি প্রাঙ্গণে এসে নামটি নথিভুক্ত করুন। যে সকল ব্যক্তি চোখ দেখাতে ইচ্ছুক যথাশীঘ্র সম্ভব আমাদের সোসাইটি প্রাঙ্গণে এসে নামটি নথিভুক্ত করুন। যারা চশমার জন্য কুপন সংগ্রহ করছেন, ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল দশটায় বিগত বছরের নয় এবছরও আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের হাতে চশমা তুলে দেব। আঠেরোই জানুয়ারি অপারেশনের জন্য নিয়ে যাওয়া হবে। আপনারা অবশ্যই আপনাদের ফোন নাম্বারটি আমাদের কাছে নথিভুক্ত করে যান।
একটা হাতুড়ি পেরেক নিয়ে, হাতুড়ি পেরেক নিয়ে, হাতুড়ি আর পেরেক নিয়ে আন একটা। হ্যাঁ, টেলিতে মেরে দিও।
অনুগ্রহ করে শুনবেন, চক্ষু শিবির অনুষ্ঠানে যে সকল ব্যক্তি চশমার জন্যে স্লিপ পাচ্ছেন, অনেকেই আছেন হলদে স্লিপটা নিয়ে চলে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু চশমা দেওয়া আমাদের ক্ষেত্রে অসুবিধা হবে। চশমার জন্য ডাক্তারবাবুরা যে হলদে স্লিপটা দিচ্ছে অবশ্যই আমাদের কাছে জমা করে যান। আপনারা যদি নিয়ে চলে যান সেক্ষেত্রে আমাদের চশমা দেওয়া করতে অসুবিধা হবে। অনুগ্রহ করে শুনবেন, অনেকেই আসেন চশমার জন্য যে স্লিপ পাচ্ছেন স্লিপটা নিয়ে চলে যাচ্ছেন, অবশ্যই আমাদের স্বেচ্ছাসেবকদের কাছে জমা করবেন, সেক্ষেত্রে কিন্তু চশমা দেওয়ার ক্ষেত্রে আমাদের অসুবিধা হবে।